আরে বাপরে বাপ,
আগে আগে আমি আগে
গরমের মধ্যে বাপরে বাপ। চিংড়ি কত করে? চিংড়ি চারশো। এটা ওই ফ্রাই মতন ওই পেঁয়াজ পেঁয়াজ দিয়ে একটুখানি কষা কষা টাইপের একটুখানি করে দিলে হবে।
গরম গরম খাইবো, ধীরে ধীরে মজা পাইবো, খইব ঠেলিব, ভাল লাগলে বলিও।
ফুল পেট ভর্তি একদম। স্পেশালিটি হচ্ছে দেখো এরকম সোয়াবিন, দেখো কত বড় বড়। তো এই মাছটা কাটতে আমার দশ টাকা নিয়েছে।
ফটো নেবে, ফটো নিলে একশো টাকা দিবে।
আর ফটো
হ্যাঁ, একশো টাকা দিবে।
আর সব রকমের মাছ পাওয়া যাচ্ছে। তো আমরা চলে এসেছি এখন পুরীর মেন বাজারে। অ্যাকচুয়ালি বাঙালিরা তো রান্নাবান্না করেই, মানে পুরীতে এসে রান্নাবান্না করেই খায়। তো তোমরা আসতে গেলে চৈতন্য স্ট্যাচুতে স্ট্যাচুকে বাহাতে ফেলে একদম স্ট্রেট চলে আসবে, পাঁচ মিনিট জাস্ট হাঁটলেই হচ্ছে বাজার। চলো বাজারের ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাই, আর কোথায় কিরম ভাবে রান্না করে কাদের কাছে কিরম ভাবে খাবে সেই তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। আগে বাজারটা ঘুরে দেখাই চলো। তোমরা এখানে সমস্ত কিছু মানে মুদিখানা থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবে। দেখো সবজির দোকান,
তোমার কি মন আছে বাজার করার? তোমার কোনো আইডিয়া নেই?
দেখি বেগুন কত করে, বেগুন কত করে? পঞ্চাশ টাকা কিলো। তো মোটামুটি আমাদের ওখানকার মতনই রেট রয়েছে। সকালের ব্রেকফাস্ট তোমরা এখান থেকেও করে নিতে পারো, বাইরেও প্রচুর দোকান রয়েছে ব্রেকফাস্ট করার।
আসো আসো, এইদিকে আসো, এইদিকে চলে এসো।
পেটাই পরোটা পাওয়া যাচ্ছে, puri রয়েছে, পেটাই পরোটা রয়েছে, চপ রয়েছে, থালা প্লেট সমস্ত কিছু পেয়ে যাবে এখান থেকে তোমরা। রান্নার জিনিসপত্র, মশলাপাতি যা লাগবে সমস্ত কিছু, যদি তোমরা রান্না করে খেতে চাও তাহলে।
হয়ে যাবে নাহলে পাতা নিয়ে
হুম হ্যাঁ সব কিছু পেয়ে যাবে। এই দেখো এখানে স্পেশালিটি হচ্ছে, স্পেশাল স্পেশালিটি হচ্ছে দেখো এরকম সোয়াবিন, দেখো কত বড় বড়, অনেক বড় বড় সোয়াবিন। হুম বাঙালি মানেই হচ্ছে মাছে ভাতে বাঙালি। তো এখন আমরা চলে যাবো হচ্ছে মাছের বাজারে, মাছ কি কি উঠেছে সেটা দেখবো। পুরীতে মাছের জন্যই বেশ ভালো ভালো মাছ পাওয়া যায়, ট্যাংরা থেকে শুরু করে আর যে সামুদ্রিক মাছগুলো আছে সব পাওয়া যায়। চলো মাছ কি কি উঠেছে সেটা আগে দেখি।
প্রচুর বড় বাজার, মাছের বাজারটা ওই সাইডে, একদম লাস্টে, মাছের বাজারটা একদম লাস্টে। এই যে এখান থেকে মাছ স্টার্ট, এখানে আসো। হুম, দেখো কত রকমের মাছ পাওয়া যাচ্ছে, চিংড়ি, ভোলা, ভেটকি, এদিকে ট্যাংরা। হ্যাঁ দেখো ট্যাংরা, পমফ্রেট। দেখি চিংড়ি কত করে, চিংড়ি কত করে? চিংড়ি চারশো। চিংড়ি হচ্ছে চার, হ্যাঁ চারশো টাকা কিলো। চিংড়ি মাছ চারশো টাকা কিলো। প্রচুর বড়, দেখেছো কত বড় মাছের বাজার। সামুদ্রিক কাঁকড়া সবই পেয়ে যাবে। আসো এদিকে আসো। বাপরে বাপ, শুধু দেখো, বাপরে বাপ কত বড় মার্কেট। পমফ্রেট দেখো, ফ্রাই করে খেতে পারবে। দেখো হ্যাঁ
কত করে পমফ্রেট?
কত করে দিদি পমফ্রেট? এটা ছয়শো, এটা ছয়শো, সাতশো পঞ্চাশ, সাতশো হবে বলছে। আর ওখানে ওইদিকে আরো ভালো পমফ্রেট ছিল, চলো ওখান থেকে নিয়ে নেবো। কিলোতে ছটা পড়বে। ওদিকে আরো ভালো ছিল, চলো দেখি। পমফ্রেটগুলো বড় বড় সাইজ ছিল, শুনতে পাইনি আমি কিলোতে ছটা পড়বে।
চিংড়ি এখানে হয়
হ্যাঁ চিংড়ি সব জায়গাতেই রয়েছে।
দেখি, ওয়েস্ট বেঙ্গল মনে হচ্ছে না।
তা বাঙালিরাই তো আসে পুরীতে, আর কারা আসে? এদিকে পমফ্রেট জিজ্ঞাসা করবো, পমফ্রেট কত করে? পমফ্রেট সাতশো আটশো, বাবা সাতশো আটশো, বড়টা আটশো। দেখি পমফ্রেট কত করে গো? আর এগুলো সাড়ে ছয়শো, সাতশো। আর এগুলো এটা সাড়ে ছয়শো, সাতশো, আটশো, সাইজ অনুযায়ী।
এদিকটা দেখে নি, পমফ্রেট ছোট আছে, ফ্রেশ আছে। পমফ্রেট কত গো? সাড়ে আটশো। আর ওইটা
সাতশো।
তো মোটামুটি সাতশো টাকাই, যা দেখলাম সাতশো টাকাই রেঞ্জের মধ্যে রয়েছে, সাতশো টাকার কম কোথাও নেই। কি করবে, নেবে? চারটে নেবে? নিয়ে যাবো ওখানে রান্না করতে দিয়ে দেবো। কোথা থেকে নেবে বলো? আটশো করে হবে? আটশো করে?
আটশো টাকা ওর স্টোর মাল, এটা ফের
আর সাড়ে আটশো করেই?
দেখো দেখো, খাবার সময় ধরবে, খাবার সময় তো ধরবে।
হাত ধরো।
হ্যাঁ, জল আছে আসবে। দেখো এটা কত গ্রামটা।
একশো আশি গ্রাম।
ফটো নেবে? ফটো নিলে একশো টাকা দিবে। হ্যাঁ, একশো টাকা দিবে।
এক একটা মাছের ওয়েট হচ্ছে একশো আশি গ্রাম করে।
এটা ভারী মাল এটা। হ্যাঁ, এটা ভারী খোলা।
দুটো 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 ওয়েট করো, দুটো বড় বড় দেখে দু পিস দাও।
ও দাদা, দশ টাকা কুড়ি টাকা জন্য দেখো না, শরীর যখন পাবে না এটা।
এক্সকিউজ মি,
দাদা, দেশি পার্সি ওগুলো গোল মাথা
কোন দুটো দিলে? বড় বড় দেখে দিয়েছো?
তিনশো।
তিনশো পনেরো গ্রাম হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা নিলাম সাড়ে আটশো টাকা দামের পমফ্রেটটা। আর কোথায় রান্না করে খাবো, মানে দেবো রান্না করতে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
আর কি লাগবে?
ট্যাংরা কত করে? ট্যাংরা
ট্যাংরা এটা তিনশো, এটা সাড়ে তিনশো। দেশি ট্যাংরা মাগুর কাটা।
ট্যাংরাটা কালকে নেবো, কালকে নেবো, আজকে পমফ্রেটটাই নিই, ট্যাংরাটা কালকে নেবো। তো আমরা ওখান থেকে, হ্যাঁ না পিস হবে না, পিস হবে না, পিস হবে না। তো আমরা ওখান থেকে মাছটা কিনলাম, একদম অপোজিট সাইডে পরপর সব মাছ কাটার জন্য সব বসে আছে। তোমরা এখান থেকে মাছটা কাটিয়ে নিয়ে তারপরে বাড়িতেও রান্না করতে পারো। আবার আমি তো বাড়িতে করবো না রান্না, তো যেখান থেকে রান্না করাবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই মাছটা কাটতে আমার দশ টাকা নিয়েছে। হ্যাঁ হয়ে গেছে কাটা কমপ্লিট। মাছ তো তোমাদেরকে দেখিয়েছি, এবার দেখা হচ্ছে মাংস। তো কত করে মাটন? সাতশো টাকা করে কিলো। সাতশো টাকা করে কিলো মাটন। হ্যাঁ আমাদের ওখানে দাম তো বেশি, এখানে তাও দাম কম। আর চিকেন কত করে যাচ্ছে দেখি এবার, চিকেন কত করে যাচ্ছে এই সাইডে দেখি, চিকেনের দোকান অনেক আছে এখানে। হ্যাঁ
দাদা, মুরগি লাগবে?
চিকেন কত করে?
দুশো চল্লিশ টাকা কাটা।
দুশো চল্লিশ টাকা কাটা বলছে, দুশো চল্লিশ টাকা কাটা। এই যে তোমরা এখানেও রান্না করে খেতে পারো, এখানেও সব বাঙালি খাবার সব করে দেয় লেখা আছে, আবার বাইরেও রয়েছে। হ্যাঁ এখানে চিকেন কত করে? চিকেন কত করে? দুশো চল্লিশ টাকা কাটা, দুশো চল্লিশ টাকা কাটা।
সব জায়গায় এই দেশি রয়েছে।
হ্যাঁ, দেশি মুরগি রয়েছে। দেশি মুরগি কত গো? সাতশো কত? চারশো ষাট। আচ্ছা, চারশো ষাট। হ্যাঁ, আমি তো বাবা, আমি বাবা খাসির থেকে দাম বেশি হয়ে যাচ্ছে, ওরে বাপরে বাপ, চারশো ষাট। তো আমি বললাম না তোমাদেরকে যে কোথা থেকে রান্না করে খাওয়া মানে খাবো, এটা হচ্ছে পিয়ালির রান্নাঘর। তো এখান থেকে আমরা হচ্ছে রান্না করে খাবো। এটা হচ্ছে প্রাইস লিস্টগুলো তোমরা দেখে নাও, ফোন নাম্বারটা দেওয়া আছে, যদি তোমরা খুঁজে না পাও তাহলে ফোন করে নিও। আমি তাও লোকেশনটা তোমাদেরকে বলে দিচ্ছি কোন জায়গাটায় অ্যাকচুয়ালি। ঠিক স্বর্গদ্বার রোড ধরে তোমরা হেঁটে আসবে, ঠিক ওই সাইডে দেখো একটা মন্দির টাইপের আছে, দেখাও একটুখানি। ওদিকে একটা মন্দির টাইপের আছে, মন্দিরটা ফেলে একটুখানি আগিয়ে এসেই দেখবে এখানে লেখা আছে নন্দী ঘোষ ট্রাভেলস, ঠিক তার অপোজিটে হচ্ছে, অপোজিটে একটুখানি এগিয়ে এসে হচ্ছে পিয়ালি রান্নাঘর। আর এখান থেকে এই সোজা রাস্তা চলে গেলেই হচ্ছে তোমরা বাজার পাবে। বাজারটা তোমাদের ডান দিকে পড়বে, মানে ঢুকেই ডান দিকে। তো একটুখানি গিয়ে হচ্ছে বাজারটা, তাহলে বাজার থেকে তোমরা কিনে এনে বাঁ দিকে পড়ছে তাহলে এটা পিয়ালি রান্নাঘরটা। আর এটা হচ্ছে প্রাইস লিস্ট। আর এবার আমি পমফ্রেটটা করতে দেবো, পমফ্রেট মাছটা দেখি কত নেয়। গ্রাম তিনশো গ্রাম আছে। এটা ওই ফ্রাই মতন ওই পেঁয়াজ পেঁয়াজ দিয়ে একটুখানি কষা কষা টাইপের একটুখানি করে দিলে হবে, আর কিছু নেই, শুধু এটা। কত কত পড়বে?
কালকে চাই বলো তো, মানে সাতটা এসে বলবো, কালকে করবো, কালকে
কত পড়বে গো এটা? সত্তর টাকা পড়বে তাই তো? একটুখানি মশলা দিয়ে একটুখানি ফ্রাই মতন একটুখানি শুকনো শুকনো করে করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, ড্রাই হবে। হ্যাঁ, স্নেহা হালদার লিখুন।
আগে আলুটা সরাই, আলুটা এসে গেছে জানিস, পরে বলবো।
হুম, দাঁড়াও, পাঁচশো গ্রাম মাছ পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা দাদা, এখানে তো শুধু মানে চাল ডাল শুধু এগুলোই দিয়ে দিলে হয়ে যায়, মানে তেল মশলাপাতি কিছু লাগে না তো? তেল মশলাপাতি কিছুই লাগে না, শুধু তোমরা চাল ডাল প্রায় কাঁচা আনাজ যেগুলো সেগুলো শুধু দিয়ে দেবে, তেল মশলাপাতি সব কিছুই এনাদের, এনারা রান্না করে দিয়ে দেবে। তো আমাদের তিনশো গ্রাম মতন মাছটা ছিল, পমফ্রেট মাছটা তিনশো গ্রাম মতন ছিল, তো ওটার প্রাইস পড়লো সত্তর টাকা, সত্তর টাকা পড়েছে। তো কটার দিকে আসবো নিতে? কটার দিকে আসবো নিতে? হ্যাঁ, সাড়ে বারোটা একটা চলে আসবে, তো সাড়ে বারোটা একটা নাগাদ এসে নিয়ে যাবো, নিয়ে গিয়ে ট্রাই করে দেখবো কিরকম কিরকম রান্না, মানে টেস্টটা কিরকম বানিয়েছে। আরও পাশাপাশি দোকান আছে, আরও আরও ওই সাইডেও দোকান রয়েছে, তোমরা ওখান থেকে করে নিতে পারো। বাজারের ডান দিকেও দেখলাম দোকান রয়েছে। ডলিস কিচেন এখনো খোলেনি, এখানেও রান্না করে দেওয়া হয়, এখনো পর্যন্ত খোলেনি। অ্যাকচুয়ালি এরা দেখলাম এখন খুলছে, সাড়ে আটটা বাজে, তো মোটামুটি নটা সাড়ে নটার আগে মনে হয় কোনো দোকান খোলা হয় না, ঠিক আছে? তো একটু লেট করেই এসো। সবে এখন এখানে দেখলাম সবে এখন মানে জিনিসপত্র লাগাচ্ছে, খোলা খোলা হচ্ছে সমস্ত কিছু। তো এবার আমরা করবো হচ্ছে ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্ট দেখি কি করা যায়। তো আমি খাবো হচ্ছে ধোসা। ধোসা কত করে? মশলা ধোসা একটা দেবেন তো?
যেটা প্লেন ধোসা হবে সেটা
বানানো খাওয়া নারকেল বাদাম ফাদাম সবকিছু দিয়ে করছে। তো আমি নিয়েছি হচ্ছে ধোসা, আর ইডলি হচ্ছে কুড়ি টাকা হচ্ছে তিনটে ইডলি। আর এখানে আরো রয়েছে আলু পকোড়া রয়েছে। আলু পকোড়া আর একটা কি ডাল বড়া?
আচ্ছা তোমরা যাও না, আমি
আলু পকোড়া কত করে?
একশো গ্রাম কুড়ি টাকা।
আর ডাল বড়া? ডাল বড়া কত করে? ডাল বড়া হচ্ছে পাঁচ টাকা পিস, আর আলু পকোড়া হচ্ছে একশো গ্রাম কুড়ি টাকা। আগে ধোসাটা খাই, প্লেটে জায়গা থাকলে তারপরে ওগুলো নেবো একটা ক্রাঞ্চি।
পিস চার টাকা, এক
পেটাই পাওয়াটা কত? একশো?
একশো গ্রাম পনেরো টাকা,
একশো দিন তো পেটাই পাওয়াটা। পেটাই পাওয়াটা একশো, একশো গ্রাম পেটাই পাওয়াটা হচ্ছে পনেরো টাকা।
ছ সাত আট আসো কুড়ি পাঁচটা কুড়ি টাকা, কিচ্ছু কম হবে না।
আর পুরি কত এগুলো? লুচি পাঁচটা পুরি কুড়ি টাকা।
বসো বসো দিদি বসো।
জিলেপি রয়েছে
জিলেপি ভালো করে। জিলেপি তিনশো গ্রাম চল্লিশ টাকা।
তিনশো গ্রাম চল্লিশ টাকা হচ্ছে জিলেপি।
কত দিব? তিনশো দিব? জিলেপি নিল দশ টাকা কেটে উঠবে।
বেগুনি রয়েছে, আলুর চপও রয়েছে। হ্যাঁ,
গরম না, গরম না, ছশো।
ব্রেকফাস্টে একদম পুরো ফুল পেট ভর্তি একদম।
গরম গরম খাইব, ধীরে ধীরে মজা পাইব, থইব ঠেলিব, ভাল লাগলে বলিব। ধরো কত? ছশো।
ওখানে পেটাই পাওয়াটা রেডি হচ্ছে,
ছশো জিলেপি।
এই যে এখানে রেডি হচ্ছে পেটাই পাওয়াটা,
এসো এসো এসো, এইদিকে এসো, এইদিকে এসো।
একশো গ্রাম পনেরো টাকা।
কত হলো? ওটা হলো তিরিশটা, একশো কুড়ি, একশো কুড়ি
হুম, পেটাই পরোটা এরকমই সাইজের হয়।
এইদিকে চলে এসো, এইদিকে চলে এসো, এইদিকে চলে এসো। গরম না, গরম না, এইদিকে এসো,
ওই যে কচুরি ভাজা হচ্ছে।
এইদিকে চলে এসো বর্দা, এইদিকে এসো,
হ্যাঁ,
এসো এসো, এইদিকে এসো।
চপ সকালবেলা, বুঝতে পারছো?
এই তো বেরলো। এইদিকে চলে এসো, এইদিকে চলে এসো। কি লাগবে? এইদিকে, এইদিকে কাকু বলো কি লাগবে, কি লাগবে বলো?
বাপরে বাপ, কি গরম, আর গরমের মধ্যে ওরম ভাবে পাঠাচ্ছে।
নিয়ে যাবে? দেখি আসো। দুই দুই চারি চারি ছ আট দশ, একসাথে নিয়ে যাও, দুটো বাটি নিয়ে যাও।
হ্যাঁ, কতটা গরম ছিল বলো তো, গরমের মধ্যে ওরম ভাবে মারছিল বাবা।
না মারলে তো নাম হবে না তো পেটে। দুশো লাগে নিয়ে যাও, ছশো করো।
সেটাই।
আগে
আরে বাপরে বাপ,
আগে আগে আমি আগে দরকার আগে আগে এতে এসো, এইদিকে চলে এসো।
গরমের মধ্যে বাপরে বাপ কিভাবে করছে। হ্যাঁ, একশো পনেরো টাকার ব্রেকফাস্ট, এর থেকে কম আর কি হয়।
দাদা নাই কি দেবা? তুমি কত খাবে? ধোসা খেলে।
লোকে এটাই ভাবে যে আমি খাই, লোকে জানে না যে এগুলো তোমার পেটেও যায়, বুঝেছো?
এইদিকে চলে এসো, এইদিকে চলে এসো। দেখি দুশো করে তোমার দিয়ে নিয়ে এসে এসে গেছি, ছশো তোমার। এসো এসো, এইদিকে এসো, এইদিকে এসো।
ভালো টেস্ট।
হ্যাঁ, আমার তিনশো টাকা দিয়ে দেন।
এই যে আমার সত্তর টাকা।
তিনশো টাকা দিয়ে দেন। হ্যাঁ,
কমপ্লিট মাছটা হয়ে গেছে, তো নিয়ে চলো বাড়িতে যাই, গিয়ে টেস্ট করে বলি কিরকম লাগছে খেতে। প্লেট কিনবো, চলো। তো যেটা পিয়ালি রান্নাঘর থেকে আমরা নিয়ে এসেছি সেটা এখন ওপেন আপ হবে। কেমন করেছে কে জানে। তুমি এরকম ঝোল ঝোল বানিয়েছো কেন? বলেছিলাম একটু ড্রাই ড্রাই মতন করতে, কি বানিয়েছে ভগবান জানে। ঢেলে দেবো এরকম ভাবে? পুরো তো বন্যা করে দিয়েছে।
একটু বেশি জোর করে ফেলেছে।
ও মনে হচ্ছে না ভালো বানিয়েছে। যাই হোক, না খেলে তো বুঝতে পারবো না। মাছটা পুরো সত্যানাশ করে দিয়েছে মনে হচ্ছে। তো বলেছিলাম একটু ড্রাই ড্রাই মতন করতে, কিন্তু দেখছি ভেবেছিলাম ভাতের সাথে খাবো, ওই জন্য ঝোল বানিয়ে দিয়েছে। যাই হোক, খারাপ লাগছে না খেতে এমনি। তো তোমরা চাইলে এখান থেকেও রান্না করে খেতে পারো। আরও প্রচুর দোকান আছে, দোকানগুলো তখন খোলেনি বলে আমরা এই রান্নাঘরটা দিয়েছিলাম। তো পাশাপাশি আরও দোকান আছে, তোমরা সেখানেও ট্রাই করতে পারো। আর না হলে তোমরা এর পরের ভিডিও তোমরা দেখবে যে বাইরের যে বাঙালি যে হোটেলগুলো রয়েছে সেখানে খাওয়া দাওয়া কীরকম কীরকম কী রেট আছে, তো তোমরা চাইলে সেখান থেকেও খেতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো চ্যানেলে। পুরীতে আরও ভিডিও আসছে, তো স্টে টিউনড। তো আজকের মতন এইটুকুনি, টাটা।